আমাদেরকে তো তারা কোনো কথা বলছে না, আমাদেরকে তো ওরাই নিয়ে বেঁচে আছে।
না না, আমরা আতঙ্কিত নাই। কেন যে এখানকার মুসলিমগুলো আছে, আমরা অনেক দিন ধরে আমার বাপ দাদা এখানেই সব জন্ম, এখানেই মানুষ, আমরা কোনো আতঙ্কিত নাই।
মুসলমানরা আমাদেরকে সুরক্ষা দিচ্ছে, আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, আমাদেরকে আশ্বস্ত করছে। গদি মিডিয়ার মুখে ঝামা ঘষে দিয়ে থাপ্পড় মেরে বলছেন শামশেরগঞ্জের হিন্দুরা। আপনারা জানেন শামশেরগঞ্জে যে অশান্তি হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন জায়গায়, তারপরে গদি মিডিয়া আপনারা জানেন যেখানে বহিরাগত তত্ত্ব উঠেছে, যেখানে শামশেরগঞ্জের স্থানীয়রা বলছেন যারা দাঙ্গা লাগালো এরা কে, এদেরকে আমরা চিনতে পারছি না। এই যখন বহিরাগত তত্ত্ব উঠেছে, এই নিয়ে রাজনীতি সরগরম, তথা অস্বীকারের জায়গা নাই। ক্ষতিগ্রস্ত হয়েছে উভয় সম্প্রদায়ের মানুষ, প্রাণহানি হয়েছে উভয় সম্প্রদায়ের মানুষের, ভাঙচুর হয়েছে উভয় সম্প্রদায়ের মানুষের। কিন্তু একতরফাভাবে দালাল মিডিয়া যেভাবে মিথ্যাচার করে যাচ্ছে, প্রচার চালিয়ে যাচ্ছে, অপপ্রচার করছে, তাতে করে সমাজে অবশ্যই নেতিবাচক প্রভাব পড়ছে এবং পড়বে, এবং সমাজকে এরা দিন দিন বিষাক্ত করে তুলছে। এবার সেই দালাল মিডিয়ার একতরফা খবর, একতরফা মিথ্যাচার, একতরফা বিদ্বেষ পরিবেশকে যেভাবে বিষাক্ত করে তুলতে চাইছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়ালেন শামশেরগঞ্জের হিন্দুরাই। দেখুন তারা কি জানাচ্ছেন।
আমরা যেখানকার জিনিস সেখানে থাকুক, আমরা কিন্তু এই দেশে ঠিক আছি। মুসলিম হিন্দু আমরা এক সব। আমাদেরকে তো তারা কোনো কথা বলছে না, আমাদেরকে তো ওরাই নিয়ে বেঁচে আছে। নাহলে তো আমাদেরকে কত জায়গা টাকা ছিনতাই করে নিয়ে চলে যাচ্ত। কিন্তু না, আমরা এখানে ভালো আছি।
তাহলে শামশেরগঞ্জে কিছু হচ্ছে না এগুলো?
না, আমাদের ঠিক আছে, আমরা এইটুকুনি। আমাদের এই এলাকাটা আমরা দেখবো, আমরা অন্য দিক দেখবো না, আমরা ভালো আছি।
একদম পুরোপুরি নিশ্চিন্তে রয়েছেন?
হ্যাঁ,
মুসলিমরা গাইড করছে আপনাদের?
না, আমাদেরকে কিচ্ছু বলে না। আমাদেরকে নিয়ে তো রাত্রে ওরা আসছে, দিয়ে বলছে আপনারা কিচ্ছু করবেন না, আপনারা ভয় করবেন না, আমরা আপনাদের জন্য আছি, আমরা আপনাদের জন্য আছি, আপনারা ভয় করবেন না আমাদেরকে দেখে। কিন্তু আমরা কোনো জায়গার লোক আমাদেরকে আপনাদেরকে আক্রমণ করতে দিব না, আমরা ঠিক আছি।
আপনার নাম?
আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ, না ভাত রাঁধতে ভয় পাচ্ছি, ওরা বসছে আমার কাছে, জানো, বসে ভাত রান্না করছি ভয়ে সে লেগে ওরা বুঝে না, তোরা ডরিস না, আমরা আছি।
মুসলমান বলছে, মুসলমানরা বলছে আমরা আছি, কোনো ভয় করবেন না, তাই তো?
হ্যাঁ।
না না, আমরা আতঙ্কিত নাই। কেন যে এখানকার মুসলিমগুলো আছে, আমরা অনেক দিন ধরে আমার বাপ দাদা এখানেই সব জন্ম, এখানেই মানুষ, আমরা কোনো আতঙ্কিত নাই। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, বসছি, বেড়াচ্ছি, কোনো ব্যাপার নাই আমাদের। ওনারাই আমাকে গার্ড দিচ্ছে। কেউ যদি কোনো দিককার কোনো উড়া হাওয়া আসছে তো ওনারাই যে রুখছে আমাদের এখানকার।
এই যে গদি মিডিয়া দেখাচ্ছে কি হিন্দুরা খতরে মে হ্যায়।
না না, এগুলো কিছুই নাই, আমাদের এখানে কিছু নাই। আমরা এখানে যেগুলো 10-12 ঘর আমরা হিন্দু আছি, আমাদের এখানে সব ঠিক আছে।
আপনার নাম?
সুব্রত সরকার।
বাড়ি?
বাড়ি কৃষ্ণপুর 1 নম্বর।
গদি মিডিয়া দেখাচ্ছে আপনারা খুবই আতঙ্কিত রয়েছেন।
কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমার এলাকাতে আমরা বলছি, আমরা এখানে ভালো।
হ্যাঁ, এদিকে চলে আসেন।
এখান থেকে আমরা চলাফেরা সব দিনকে একই রকমই ভালো।
আপনাদের মারধর কেউ করছে?
না, না।
কেউ আপনার বাড়ি ঘরে গিয়ে অশান্তি করছে?
না, না, অশান্তি করবে কেন?
আপনার বাড়িতে গিয়ে বোমা ফাটিয়েছে?
না, না, ওসব কিছু না।
সব ঠিকঠাক আছে?
কি নাম আপনার?
গোমরাজ সরকার।
বাড়ি?
কৃষ্ণপুর।
কিছু অ্যান্টি সোশ্যাল বা অসামাজিক লোক যেভাবে এই আজকে আমাদের হিন্দু মুসলিম একটা বিভেদ সৃষ্টি করে দিল এবং আমাদের এই বিভিন্ন জায়গায় যে অশান্তির বাতাবরণ একটা তৈরি করে দিয়েছে, এর জন্য আমরা মানে সবাই উদ্বিগ্ন এবং আমরা হিন্দু এবং মুসলিম সকলে আমরা চিন্তিত হয়ে পড়েছিলাম। যার জন্য আমরা নিজেরাই প্রচেষ্টা করে এবং আমাদের এই প্রধান শিক্ষক মেজানুর রহমান মহাশয়ের সঙ্গে আমরা আলোচনা করে আমরা তড়িঘড়ি যে যাতে আমরা এই অশান্তি যাতে বাইরে ছড়িয়ে না পড়ে, আমরা যেন বাসুদেবপুর বাজারটাকে রক্ষা করতে পারি, আমরা হিন্দু মুসলিম যেন সকলেই একসঙ্গে বাস করতে পারি, সেই জন্য আমরা আজকে বসেছিলাম। এবং আজ বৈকালবেলায় আমরা পুরো বাজারটা আমরা রুট মার্চ করলাম এবং বিভিন্ন জায়গায় আমরা বার্তা দিলাম যেন এই গুজবে কেউ কান দেবেন না, গুজব ছড়াবেন না। কেউ যদি গুজব ছড়ায় তাকে জিজ্ঞেস করুন, তুমি কোথায় শুনেছ? কেউ না জেনে ওই হিন্দু ভাইরা ওখানে আক্রমণ হয়ে গেল, হিন্দু ভাইরা বলছে ওখানে মুসলিম ভাইরা আক্রমণ হয়ে গেল। এই ভাষা যেন না হয়, আমরা যেন নিজেদের মধ্যে আমরা নিজেরা ঠিক থাকতে পারি, আমরা হিন্দু এবং মুসলিম সকলে যেন আমরা পরস্পর একে অপরের পাশাপাশি বাস করতে পারি, এটাই আমি চাইবো। এবং এই উদ্দেশ্য নিয়ে আমরা সকলের কাছে আবার আবেদন রাখছি যে কেউ গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না।